একদম সহজ একটা চালতার আচারের রেসিপি নিয়ে আসছি। তো এইভাবে আমার খুবই পছন্দ, তাই সবসময় এভাবেই বানাই খাই শর্টকাটে। তো এখানে আমি চারটা চালতাকে কাইটা সিদ্ধ দিয়ে দিছি, আর এটার সাথে ভিনেগার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং শুকনো মরিচ, হলুদ, রসুন এগুলো একসাথে দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। দেন যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আর এটার সাথে ভিনেগারও দিয়ে দিছি। শুরুতে ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে যখন এটা কুক হবে ওটার ভিতরে ভিনেগারটা, চালতার সাথে ভিনেগারটা যখন মিক্স হয়ে যাবে তখন আপনার আচারটা লং টাইম লাস্টিং করবে, দেন নষ্ট হবে না। অনেক সময় আচার আমরা ঠিকমতো বানাতে না পারার কারণে ওল পড়ে যায়, হ্যাঁ, একটা ফাঙ্গাসের মতো, মানে এটা ও সাদা সাদা ওলগুলো পড়ে। তো যাই হোক, তারপরে আমি সবগুলো সিদ্ধ হওয়ার পর এটাকে আমি ডাল ঘুটনির সাহায্যে ভাইঙা নিতেছি ভালো মতো। এটাকে এভাবে ভাইঙা ভাইঙা তারপর এটার সাথে চিনি দিয়ে লাস্টে আমি চিনি দিয়ে অনেক লং টাইম জাল দিব, দেন ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে আমি চিনি দিয়ে দিছি, তারপরে পাঁচফোড়ন গুঁড়া, মরিচের গুঁড়া, সরি, শুকনো মরিচের একটু গুঁড়া দিয়ে দিছি একটু ঝালের জন্য, আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে এখন এটার সাথে ঝাল দিয়ে দিছি। আর আমি বেশি মিষ্টি দিই নাই, টক মিষ্টি রাখছি। তো এই তো আমার ফাইনাল আচার রেডি। আর বিশ্বাস করবেন এই আচারটা এত মজা হইছে। আর এটা আমি বানাইছি গত বছর, এখনো আমার একটুখানি আছে, ওইটা এখনো ভালো আছে। তো এই ভিডিওটা অনেকদিন ধরে ঝুলেছিল, দেওয়া হইতেছিল না, তাই ভাবলাম আজকে শেয়ার করি আপনাদের সাথে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Bye bye. আর হ্যাঁ, পেজটা ফলো করতে ভুলবেন না। বাই বাই, আসসালামু আলাইকুম।